মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ।
মাথাটা একটু উপরে উঠান আর কানের কাছে বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনারা জানেন সম্প্রতি এগুলো আমাদেরকে ছেলেরা দেখাইছে, একটা নাটক করে একটা ছেলে আছে অভিনেতা, যার নাম হচ্ছে হাবু। নাম কি? হাবু। চাষি, যার নাম এমনি চাষি। ওই হাবু তার একটা সন্তান হয়েছে। আমি দৃশ্যটা দেখে ভালো লেগেছে। সে হাবু তার সন্তানের কানের ভিতরে আজান এবং একামত দিচ্ছে। আরো জোরে বলেন। মনে রাখবেন, দুনিয়ার যত কিছু করেন না কেন, কিন্তু মূল জায়গায় আপনি ইসলাম ছাড়া বিকল্প। উনি অভিনেতা কত কিছু না করে, কিন্তু যখন ওনার সন্তান হয়েছে আর সন্তানের কানের ভিতর কোনো নাচ গান দেয়, নাচ গান দিচ্ছে, অথচ উনি একজন অভিনেতা, নাচ গান দেয় নাই, সন্তানের কানের ভিতর আজান এবং একামত দিয়েছেন। সুবহানাল্লাহ বল। উনিও জানে যে এই নাচ গানের ভিতরে কোনো ফায়দা নেই, সন্তানের কানের ভিতরে যদি আজান একামত দেওয়া হয় এই সন্তান সুসন্তান হবে। আমার যুবকরা এখান থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন বাবা। যারা কানের ভিতরে হেডফোন লাগায়, হিন্দি গান বাংলা গান শুনতে শুনতে, চিশতিয়া মসজিদ থেকে যখন আজান হয়, অনেকে আজান না শোনার জন্য জোরের সময় হেডফোন লাগাই দিয়ে গানের সাউন্ড বড় বড় করে দেয়। এরকম কুলাঙ্গার আছে না নেই? ভাইরা আমার, এই কান হায় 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 একদিন চলে যাবে, কিন্তু এই কান সাক্ষী দিবে আল্লাহ। তোমার এই কান নিয়ামতের এই কান, বলেন পৃথিবীর কোন ফ্যাক্টরি আছে এরকম একটা কান বানাইতে পারে? আজ পর্যন্ত কোনো ফ্যাক্টরি আবিষ্কার হয়েছে? দুনিয়ার এত রকেট বানায়, ফেলেন বানায়, এত কিছু বানায়, এরকম একটা কান বানাইতে পারবে? আল্লাহর দেওয়া কানের মতো এরকম একটা চোখ বানাইতে পারবে? তো কোন দুঃখে এই কানে গান শুনেন বাবা? আল্লাহর দেওয়া কান, আপনি শুনতেছেন গান, তাও মসজিদের আজান না শোনার জন্য। নাউজুবিল্লাহ বলেন। কতই দুঃখ করে, কতই পরিতাপের বিষয় আমাদের বাবা, যে ব্যক্তি হায় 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 মসজিদের আজান শুনলে মসজিদে আসে না, এরকম আছে না নাই বলেন না?